Hello everyone, welcome and welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya YouTube channel. তো আজকের ভিডিওটা ছিল অনেক দিন আগের। তো আজকে ছিল ভাই দ্বিতীয়া, আর আমি সকালে একটু স্নান টান করে ফ্রেশ হয়ে নতুন একটি শাড়ি পরে চলে এসেছি ফোঁটা দিতে। ফার্স্ট আমি আমার বাড়িতেই আমার দেওরকে ফোঁটা দিয়ে শুরু করলাম ভাই দ্বিতীয়াটা। তো দেওর আমার ছোটদা হয়, তো ফার্স্ট ওকে আমি ফোঁটা দিয়ে আজকে দিনটা শুরু করলাম। তোমরা কারা কারা আছো যারা নিজেদের দেওরদেরকেও ফোঁটা দাও, একটু জানিও আমাকেও, কারণ আমার মনে হয় ভাতৃদ্বিতীয়াটা সবার জন্যই। যাই হোক, এবার আমি আবার একটু রেডি হয়ে গেলাম, সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আমি আর মিস্টার হাবি বেরিয়ে পড়লাম আমার বাপের বাড়ি যাওয়ার জন্য, কারণ ওখানে আমার দাদাদেরকে এবং আমার জিজুদেরকে ফোঁটা দিতে হবে। আর আমাদের বাড়িতে আমার সমস্ত দিদিরাও আসে, মানে আমার বাকি আর চারটে দিদি আছে, তারাও আসে। তো যার আগে আমি চলে এলাম আমাদের কলাতলায়, আমতা কলাতলায়, যেখান থেকে আমি কিনে নিলাম দাদাদের জন্য কয়েকটা মিষ্টি। এখানে দেখতে পাচ্ছ মিষ্টির অনেক ভ্যারাইটি আছে। আজকে যেহেতু ভাতৃদ্বিতীয়া, তার জন্য অনেক মিষ্টির অপশানও ছিল। তো আমি এত রকম তো মিষ্টি দেখে কনফিউজ হয়ে গেছি যে কোন মিষ্টিটা নেব। যাই হোক, এখান থেকে 5 রকমের একটু মিষ্টি নিয়ে নিলাম ভাইদের জন্য। এই মিষ্টি কিনতে কিনতে আমার কিছু স্মৃতি মনে পড়ে গেল। যেমন ছোটোবেলায় আমার খুব মনে পড়তো ভাইদেরকে দেয়া মিষ্টিগুলো আমাদেরকে খেতে বারণ করতো, যখন আমি একেবারেই ছোটো ছিলাম তখন এই কথা বলছি। আর কিছু কিছু মিষ্টির প্রতি আমার খুব মন পড়ে থাকতো যে আমাকে এই মিষ্টিটা দিবি, হ্যাঁ। তো আমি বলতাম কি, মানে ভাইয়েরা খাইয়ে দিলে সেই মিষ্টি খেতে আছে, তো আমি বলতাম যে আমাকে এই মিষ্টিটা খাইয়ে দিবি। তো এখনও আমাদের মধ্যে সেই জিনিসটা কন্টিনিউ আছে। তো যাই হোক, আমি মিষ্টি নিয়ে বেরিয়ে পড়লাম, চলে এলাম আমার বাড়িতে। তো বাড়িতে মামার ছেলে এসেছিলো, দাদা। তো ফার্স্ট তাকে ফোঁটা দিলাম, তারপর আমার দাদারা সবাই আসে। তো এখন সবাই মিলে বসেছে এক জায়গায় ফোঁটা নেবে। তো এই হচ্ছে আমার বড়দা, আমার বাড়ির মানে সবার বড়। তো দাদাও ছিল, তো সবাই মিলে বসেছে এখন ফোঁটা নিতে। পুপাইও বসেছে, ওর অলরেডি ফোঁটা নেওয়া হয়ে গেছে যদিও। তো এখানে দিদিরা সবাই ফোঁটা দেবে এক এক করে, কারণ দিদিরা আমার থেকে বড়, তো সবাই আগে ফোঁটা দেবে, তারপর আমি দেবো। তো ফার্স্ট আছে বড়দা, তারপর আছে জামাইবাবু, তারপর আছে আমার হাবি, আর এটা হচ্ছে আমার দাদা, ডাক্তার দা। তো সবাই বসে পড়েছে এখন, দেখতেই পাচ্ছ। আর ওকে প্রচুর মিষ্টি দেওয়া হয়েছে, মানে দিদিরা সবাই যত রকম মিষ্টি এনেছে তো সবাই ওকে দিয়েছে। ও কাউন্ট করছে কত রকমের মিষ্টি ওকে দেয়া হয়েছে এখন। তো আমি যেহেতু ছোট, তো আমার আগে যারা বড় আছে, তো এই দিদি হচ্ছে আমাদের সবার থেকে বড়। তো বড়দি এক এক করে সবাইকে ফোঁটা দিচ্ছে, আমার হাবিকেও এবং আমার জিজুদেরকেও। তো এখানে তারপর সবাই প্রণাম করছে একভাবে লাইন দিয়ে।
তারপর বসেছে আমার মেজদি সবাইকে ফোঁটা দিতে। আর এখানে আমি ইয়ার্কি করছিলাম যে জিজুকে যেন ভুল করে ফোঁটা দিয়ে দিও না, কারণ জিজুকে আমি মাঝখানে বসতে দিয়েছি। আজকের দিনটা সত্যি কথা বলতে যেমনই হোক খুব মেমোরেবল হয়ে থাকে প্রত্যেকের কাছেই, কারণ আজকে সবাই খুব আনন্দ হই হুল্লোড় করে। আর আজকের দিনটা সত্যি সব ভাইয়েদের কাছে, সব বোনেদের কাছে একটা স্পেশাল ডে আমি মনে করি সেটাকে। আর যেহেতু আমাদের এত বড় ফ্যামিলি, এতজন দাদা দিদি, তো আনন্দের সীমাটাও একটু বেশিই হবে। আচ্ছা, এবার বলি, অনেক বুদ্ধিজীবীরাই আছেন যারা আগের বারের মতো এবারেও দেখে আমাকে কমেন্ট করে বলবেন যে মানে জিজুদেরকে, দেওরদেরকে কে ফোঁটা দেয়? যাকে আমি দাদা বলে সম্বোধন করি, যাকে দাদার মতো ভাবি, তাহলে তাকে ফোঁটা দিতে অসুবিধা কোথায়? বা যেই মানুষটা আমার দিদিদেরকে দিদির মতো ভাবে বা বোনেদেরকে বোনের মতো ভাবছে, বোন বা দিদি বলে সম্বোধনও করছে, তাহলে তার ফোঁটা নিতে বা দিতে অসুবিধা কোথায়? ফোঁটা দেওয়ার পর্ব শেষ, এবার কিন্তু গিফট নেয়ার এবং দেওয়ার পর্ব চলছে, যেটাতে মানে সবাই খুব এক্সাইটেড থাকে যেই বিষয়টা নিয়ে। হিসাব মতো মিস্টার হাবি আমার থেকে অনেক বেশি গিফট পেয়ে গেছে, কারণ ওর এখানে অনেক দিদি আছে, তাই তো সবাই ওকে গিফট দিচ্ছে। এখন চলছে দাদাকে গিফট দেওয়ার পালা, দিদিরা সবাই দিচ্ছে আর দাদাও সবাইকে একটা করে গিফট দিয়েছে। এই যে সবাই মিলে হৈ হৈ করে কখন যে ঘন্টার পর ঘন্টা সময়গুলো কেটে যায় বোঝাই যায় না। আচ্ছা, এই দিদিকে আমি ফোঁটা দেওয়ার সময় দেখাতে পারিনি, এই দিদি হচ্ছে আমাদের সবার বড় দিদি। চলো, ফোঁটার কাজ মেটার পরেই আমরা কিন্তু খেতে বসে গেছি। আজকে সমস্ত রান্নাবান্না কিন্তু বৌদি করেছিল, ছিল চিকেন কাটলেট, ফ্রাইড রাইস, স্যালাড আর চিলি চিকেন। আর এই কম্বোটা আমার কিন্তু খুব পছন্দের একটা কম্বো, তো আমি তৃপ্তি ভরে খাওয়া দাওয়া করলাম আজকে, এবং সবাই জমিয়ে খাওয়া দাওয়া হয়েছে, গল্প হয়েছে, আড্ডা হয়েছে, আরও অনেক কিছু। চলো, আমি কিন্তু আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। বাই।